সবাইকে বোঝার ক্ষমতা যেমন আপনার নেই, তেমনি আপনাকে বোঝার ক্ষমতাও সবার নেই। প্রত্যেক মানুষের কাছে আপনি ভিন্ন ভিন্ন চরিত্রের অধিকারী। আপনি যেমন সবার কাছে ভালো হয়ে থাকতে পারবেন না, তেমন সবাইও আপনার কাছে ভালো হয়ে থাকতে পারবে না। যাদের কাছে আপনি ভালো, তাদেরকে নিয়ে ভালো থাকতে শিখুন। অপরদিকে যাদের চোখে আপনি খারাপ, তাদেরকে আড়ালে রাখুন। যে মানুষটার কাছে আপনি খারাপ, তার কাছে আপনার হাজার ভালো বৈশিষ্ট্য তুলে ধরলেও আপনি তার কাছে কখনো ভালো হতে পারবেন না। অপরদিকে যার কাছে আপনি ভালো, তার কাছে হাজারটা বদনাম করলেও আপনি তার কাছে ভালোই থাকবেন। প্রতিটা মানুষ তার নিজের দিক দিয়ে সেরা, আপনিও আপনার দিক দিয়ে সেরা। কেউ খারাপ বললেই যে আপনি খারাপ হয়ে যাবেন তা কিন্তু নয়। আবার কেউ আপনাকে ভালো বললেই যে আপনি ফেরেশতা হয়ে যাবেন তাও নয়। যার চোখ যেমন, আপনি তার কাছে তেমন। আপনি কেমন সেটা শুধু আপনিই ভালো বলতে পারবেন। কারো কাছে তার জন্য প্রমাণ দেওয়ার কিছু নেই। সবকিছু যেভাবে চলছে চলতে দিন, আপনি আপনার মতো এগিয়ে যান। অন্যের সমালোচনা গুরুত্ব দিলে আপনি নিজেকে গুরুত্ব দিতে ভুলে যাবেন। সবসময় নিজেকে প্রাধান্য দিতে শিখুন। অন্যের কাছে আপনি যেমনই হন না কেন, তাতে আপনার কিছুই যায় আসে না। আপনি ভালো মন্দ মিলে একজন। দিন শেষে নিজের কাছে ভালো থাকতে পারলে সেটাই আপনার কাছে গর্বের বিষয়।